যুক্তরাষ্ট্র বিএনপির উদ্যোগে নিউইয়র্কে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন। যুক্তরাষ্ট্র থেকে হাকিকুল ইসলাম খোকনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাষ্ট্রের সাবেক নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহের উদ্যোগে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয় গত নয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার সন্ধ্যা সাতটায় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের নবান্ন চাইনিজ কনফারেন্স রুমে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক সহ-সভাপতি আলহাজ সোলাইমান ভূঁইয়া এবং উক্ত সভা যৌথভাবে সঞ্চালনা করেন যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম আনোয়ার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাষ্ট্রের সাবেক সাধারণ সম্পাদক ও যুক্তরাষ্ট্র বিএনপি অন্যতম নেতা মোতাহার হোসেন। সভায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য দোয়া ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবারের সকল সদস্যের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া করা হয়। বিপ্লব ও সংহতি দিবসের এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক সহ সভাপতি নিয়াজ আহমেদ জুয়েল, সাবেক সহ সভাপতি শামসুল ইসলাম মঞ্জু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মোল্লা, স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাকসুদুল হক চৌধুরী, বৃহত্তর চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরামের সভাপতি অ্যাডভোকেট খায়রুল বাশার, জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাষ্ট্র শাখার সাবেক সভাপতি Nasim Ahmed, New York City B N P সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, এটিএম হেলালুর রহমান, যুক্তরাষ্ট্র জাসাসের সদস্য সচিব সোহরাওয়ার্দী জাহাঙ্গীর, যুক্তরাষ্ট্র শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মোস্তাক আহমেদ, শ্রমিক দলের যুগ্ম সম্পাদক রুহুল আমিন, আবুল কালাম, যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক সহ যুব বিষয়ক সম্পাদক ইউসুফ আলী, সহ দফতর সম্পাদক সাইফুল ইসলাম, মির্জা আজম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতা আজিজুল বারী তিতাস, অ্যাডভোকেট রেজওয়ানা রাজ্জাক সেতু, অ্যাডভোকেট শাহনাজ পারভিন জ্যোৎস্না, যুবদল নেতা মশিউর রহমান রুবেল, জাহিদ হোসেন সুমন প্রমুখ। সভায় বক্তাগণ সাতই নভেম্বরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান এবং বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গঠন করার ক্ষেত্রে যে ভূমিকা ছিল সে বিষয়ে বিশদ আলোচনা করেন। সভাপতির ভাষণে আলহাজ সোলাইমান ভূঁইয়া বলেন, মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন এবং তিনি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন এবং তার ঘোষণার পরে এদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। সভা শেষে সবাইকে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।